আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে আমার মিডিয়ার ভাইদেরকে যারা অত্যন্ত সুন্দরভাবে আমাদের এই যে আজকের যে এত সুন্দর প্রোগ্রাম সবার কাছে তুলে ধরেছেন। তো আমি আপনাদের সদয় অবগত জানাচ্ছি যে আমাদের এখান থেকে সব অনেক অনেক বিশেষজ্ঞ ডাক্তার এসেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আপনার মেডিসিন বিশেষজ্ঞ, শিশু বিশেষজ্ঞ, চর্ম যৌন বিশেষজ্ঞ, গাইনি বিশেষজ্ঞ এবং চক্ষু বিশেষজ্ঞ সহ মানসিক রোগ বিশেষজ্ঞ আরো অনেক ডাক্তাররা এখানে এসেছেন। তো আমাদের সকাল থেকেই সকাল নটা থেকে আমাদের এই চিকিৎসা সেবা চালু হয়েছে। আর আপনারা দেখেছেন যে আমার পিছনে যে বুথ রয়েছে, বুথ থেকে আমরা ফ্রি মেডিসিন ফ্রি মেডিসিন দিচ্ছি। আর এখানে উল্লেখযোগ্য যে বিষয় সেটা হচ্ছে যারা চক্ষু রোগী আছেন তাদেরকে পরীক্ষা নিরীক্ষা করে তাদেরকে এখান থেকে আমাদের এখান থেকে চশমা প্রোভাইড করা হবে এবং যারা সিরিয়াস রোগী যারা সিরিয়াস রোগী তাদেরকে হচ্ছে আমাদের এখান থেকে রেফার করে তাদেরকে ঢাকায় পাঠানো হবে এবং সম্পূর্ণ বিনামূল্যে বিনা খরচে তাদেরকে এখান থেকে আমাদের ঠিক এখান থেকেই গাড়ি তাদেরকে নিয়ে চিকিৎসা সেবা দেওয়া হবে। তো আমাদের আপনারা আজকে জানেন যে আজকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যানজটের কারণে আমাদের যারা ইয়ে রয়েছেন বিশেষজ্ঞ ডাক্তার কয়েকজন আসতে পারেনি, তো তারা আপনার হচ্ছে যারা রোগী থাকার সাপেক্ষে তিনটা চারটা যতক্ষণে বাজুক সব রোগীদেরকে চিকিৎসা দেবে।
সম্মানিত এলাকাবাসী, যারা ফ্রি চিকিৎসা নিতে আসছেন একটু ধৈর্য ধারণ করুন। কর্তৃপক্ষের পক্ষ থেকে আপনাদের কাছে দুঃখ প্রকাশ জানিয়েছে।
তো আমি আবারও আমাদের এলাকার যারা আমাদের সাথে যারা আমাদের সাথে পরিশ্রম করেছেন, আমাদের কাছে বিভিন্নভাবে সহায় করেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
মহাসড়কে দীর্ঘ সময় যানজটের কারণে আমাদের এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছে চর্ম যৌন বিশেষজ্ঞ ডাক্তার প্লাস।
এবং আমাদের আরেকটা কথা বলে রাখি যে আমাদের এই চিকিৎসা সেবা আমাদের চলমান থাকবে ইনশাল্লাহ।